মানুষ কেন বোঝে না সুখে থাকার জন্য মানুষের এত আয়োজনের প্রয়োজন নাই?
এখন আর এসব বলার কোনো মানেই হয় না।
তাহলে তো এখন আর বেঁচে থাকারই কোনো মানে হয় না। মেঘলা, আমি ভুল করে ফেলছি, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি। আমি বুঝতে পারিনি, আমি তোমার পজিটিভনেসটা দেখছি শুধু, সেটা আড়ালে তোমার ভালোবাসাটা দেখতে পারিনি। আমার কাছে এখন সবকিছু আছে, নেম ফেম, শুধু তুমি নাই।
সময়টা ছয় বছর আকাশ, আমি তোমার অপেক্ষায় ছিলাম। একটা রিলেশনশিপের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি তো হতেই পারে, তাই বলে তুমি তোমার ইগোর জন্য ছোট্ট একটা মেসেজ সরি এটা বলতে পারো নি তুমি?
আমরা সব বাদ দিয়ে নতুন করে শুরু করি।
সম্ভব না, অনেক দেরি করে ফেলছো তুমি।
প্লিজ মেঘলা, আমি ভুল করে ফেলছি, আমি ভুল করে ফেলছি। আমি তোমাকে তোমাকে আর অন্য কারোর সাথে সহ্য করতে পারবো না। তুমি কেন বুঝতেছো না? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে এখনো ভালোবাসি, তোমাকে একটা মিনিটের জন্য ভুলতে পারি না। প্লিজ তোমাকে মাফ করে দাও, প্লিজ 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 মেঘলা না,
আকাশ, আমার ফ্রাইডেতে বিয়ে, তুমি আসলে আমি খুশি হব।
প্লিজ মেঘলা, আমি তোমাকে ভুলতে পারবো না। তুমি আমাকে ছাড়া আর কিভাবে থাকবা?
আশ্চর্য, আশ্চর্য,
প্লিজ মেঘলা, আমাকে মাফ করে দাও, আমি মাফ চাইছি তোমার কাছে। প্লিজ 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 আমি তোমার পায়ে ধরছি মেঘলা, প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমাকে ছেড়ে যাও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি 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 আকাশ, আকাশ, মানুষ মানুষ দেখছে, আকাশ ছাড়ো, আকাশ সাগর চলে আসবে।
Please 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 Meghla, Meghla, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ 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 মেঘলা, তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ।
আকাশ পাগলামি করো না, সম্ভব না আমার, আমি পারবো না। অনেক লেট করে ফেলছো তুমি আকাশ।